উদয়নারায়নপুর বিধায়ক চ্যাম্পিয়ন ট্রফি আজ
পিন্টু এসছে লাইভের সঙ্গে।
একদিবসীয় দিবারাত্রি নকআউট ক্রিকেট টুর্নামেন্ট,
প্রায় দিনের পর্বটা শেষ, এবার রাতের পর্ব শুরু হবে।
তারই কিছু মুহূর্ত আপনাদের তুলে ধরছি উদয়নারায়নপুর লাইভ পেজের মাধ্যমে।
ফ্লাডলাইট ধীরে ধীরে জ্বলবে, উত্তেজনা। শেষ বল থেকে একটা ওভার বাউন্ডারি এসছে। নমস্কার, আরো একবার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা গড়ভবানীপুর রায়বাঘিনী রানী ভবশঙ্করী স্মৃতি পর্যটন কেন্দ্র ক্রিকেট উদ্যান থেকে রায়বাঘিনী রয়্যাল স্ট্রাইকার্সের আয়োজনে উদয়নারায়নপুর বিধায়ক চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ কোয়ার্টার ফাইনাল টুর্নামেন্টে টসে জয়লাভ করেছে কম সাইবাবা, বল করার সিদ্ধান্ত নিয়েছে তারা। প্রতিপক্ষ দলকে ব্যাট করার জন্য আমন্ত্রণ জানিয়েছে সিকে এজেন্সি। দুই প্রারম্ভিক ব্যাটার শুরু করতে এসেছেন অক্ষয় এবং সাদ্দাম, বল হাতে শুভ্রনীল রয় হোল্ডার। এবছরে আইএসপিএল সিজন 2-তে আপনারা দেখেছেন শ্রীনগরকে বীর ফাইনালিস্ট দল মাঝি মুম্বাইয়ের কাছে তারা পরাজিত হয়েছে আইএসপিএল এর মঞ্চে। তবে পুরো টুর্নামেন্ট জুড়ে শুভ্রনীল রয়ের বোলিং দাপট সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। স্টার স্পোর্টস ফার্স্ট চ্যানেলে প্রত্যেকটা ম্যাচ আপনারা দেখেছেন। স্টার্ট টাইম 6টা বেজে 12 মিনিট। ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে বাউন্ডারি পাবেন অক্ষয়, প্রথম বাউন্ডারি ইনিংসে।
আচ্ছা, বল বয় যারা আছে তোমরা একটু অ্যাক্টিভ থাকবে এখন থেকে। রাতের ক্রিকেট, বলগুলো যাতে মাঠের বাইরে থেকে আসে তোমরা একটু অ্যাক্টিভ থাকবে। পুরোনো বল ছাড়া খেলা চালানো মুশকিল। লম্বা বল ছড়ে একটা দুর্দান্ত ক্যাচ হতে পারত। এফোর্টটার জন্য পুরো মার্কস দিতে হবে, তবে নাম্বার আসবে স্কোর বোর্ডে 4-4টে ডান। দুজন বল বয়।